তো ৫০ জন লোকে খাই লইলে, তাহলে এটা কি মানুষের কাজ? হ্যাঁ, এরকম মুড়ি মুড়ি হয়ে এই মানুষের খাবার লয়।
দেখাতে চাই এখানে কতগুলো খাবার নষ্ট করেছে, আপনারা নিজেই দেখুন যে এখানে নেমে হলো, এখানে নিজেই যেগুলো পড়ে আছে 20-30 জনের খাবার নষ্ট হয়ে গেছে।
এটা কি মানুষের কাজ করছে? এরা বারে তীরে আস্তে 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 লোক কাপ নাকি কাওয়া কি যাইতেছে গা? হ্যাঁ, এটা এই যে ঝামেলা করে বাড়তি বালছে আর ৫০ জন মানুষের নষ্ট করছে, এটা কি মানুষের কাজ? হ্যাঁ, ভাত কি খায় না? ভাত তো তিন বেলায় মানুষ একা, গরিব হোক বড় লোক হোক, কিন্তু এনে যেহেতু ফ্রিতে কাউন্টটা দিছে একটা লোকে, এই কাউন্টটা সুন্দরভাবে ব্যবহার করুক, সুন্দরভাবে খাক। এরকম উচ্ছৃঙ্খল করে মানুষ এটি করে, দেখেন এটা বিচার আপনারাই করেন, এটা কি মানুষের কাজ? তা শর্ট হয়ে গেল না? এটা ৫০ জন লোকে তো খাইতার লইলে, এই ৫০ জন লোকের রিজক এটা মারি গেল না? রিজক তো অবশ্যই একটা না একটা আছে, কিন্তু এটা তো ৫০ জন লোকে খাই লইলে, তাহলে এটা কি মানুষের কাজ? হ্যাঁ, এরকম মুড়ি মুড়ি হয়ে এই মানুষের খাবার লয় করে যে একবারে মানুষ জাম দিছে, দেয় যে প্লেট প্লাস্টিকের আমরা বাইরে ব্যস্ত আছে, ১০টি হয়ে কিনে আয়া এই যে ভাতের মধ্যে দিছে জাম, পরে যে বাড়তি বালছে, এই অবস্থা।